এই যে মহামারী দেবী, ইনি আসলে আপনাদের পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরের মল্লার রাজাদের দেবী ছিলেন। এখন সম্ভবত সেটা বাঁকুড়া জেলা।
হ্যাঁ হ্যাঁ, বিষ্ণুপুর বাঁকুড়াতেই।
হ্যাঁ, ওখানকার রাজবংশেও উনি পূজিত হন। হয়তো এখনও সেই পুজো অব্যাহত আছে। শুনেছি নীলাম্বর রাজার পিতামহ রাজা নীলধ্বজ বৈবাহিক সূত্রে আবদ্ধ হন বিষ্ণুপুরের মল্লার রাজাদের সঙ্গে। তখনই সেই রানী এসে এখানে দেবীর পুজো শুরু করেন। মহামারী দেবীকে এখানে পটে অধিষ্ঠিত করানো হয়। দেবী আসার পরেই কামতা সাম্রাজ্যের সমৃদ্ধি দ্রুত বৃদ্ধি পায়। তা চরমে ওঠে নীলাম্বরের সময়। আমাদের আদিবাড়ি সেখানেই। রাজা নীলধ্বজের বিবাহের সময় বিষ্ণুপুর থেকে মহামারী দেবীর সঙ্গে এসেছিলেন আমার পূর্বপুরুষও। তারপর থেকে আমরাই পুরুষানুক্রমে পুজো করতাম দেবীর। কিন্তু নীলাম্বরের কন্যা কাঞ্চনমণির মৃত্যুর পর নীলাম্বর পুজোর ভার নিজের কাঁধে তুলে নেন। ধীরে ধীরে সেই মন্দির সম্পর্কে অঞ্চলে একটা ভয় ছড়িয়ে পড়ে। তারপর থেকে আমাদের বংশের কেউ কখনো ওই পুজো করেনি।
ঠাকুরমশাই, আমার ওই একটাই মেয়ে, আপনি দয়া করে কিছু করুন। নূপুরের কিছু হয়ে গেলে।
আমার বলা এখনো শেষ হয়নি ডক্টর সেনগুপ্ত। বলি ঠাকুরানীর মন্ত্র দিয়ে মহামারী দেবীর পূজার্চনা অত্যন্ত ভয়াবহ পদ্ধতি। দেবী খচ্চর বাহিনী কৃষ্ণপক্ষের নবমী তিথির গভীর রাতে পূজারী ব্রাহ্মণকে দেবীর দিকে পেছন করে বসে করতে হয় পূজার্চনা। পুজোর ভোগ ও পুরোহিতকেই রান্না করতে হয়। সেই ভোগ রান্নারও বিশেষ পদ্ধতি আছে। গোটা অনুষ্ঠানে সামান্য কোনো ত্রুটি বিচ্যুতি হলে মহামারী তো শুরু হয়ই, পুরোহিত নিজেও নির্বংশ হন।
তবে আমি আশ্চর্য হলাম না। একটু আগে বলা চন্দ্রনাথ বাচস্পতির কথা মনে পড়ল আমার। মহামারী দেবীর পুজো এখানে শুরু হয় বাঁকুড়ার বিষ্ণুপুরের রাজকুমারী রানী হয়ে আসার পর। তাই এই মন্দিরও বিষ্ণুপুরের আদলে মাকড়ায় তৈরি। দোচালা আদলের পাঁচটি চালা মধ্যিখানে এসে মিশে গেছে একটি চূড়ায়। গঠনগত প্রকৃতিতে বিষ্ণুপুরের জোড় বাংলা মন্দিরের সঙ্গে মিল থাকলেও এই মন্দিরটা অবশ্যই খুবই অদ্ভুত। আমি ভালোভাবে দেখার জন্য মন্দিরে ওঠার সিঁড়িতে পা রাখলাম। সিঁড়ি অবশ্য নামেই, দু এক জায়গায় ধাপের অস্তিত্ব দেখে বোঝা যায়। প্রবেশ তোরণের খিলানটাও ভেঙে পড়েছে। খিলানটার ওপরে একটা কুলুঙ্গির মধ্যে রয়েছে একটা হাতির মূর্তি, সেটা তবুও কিছুটা আস্ত আছে।
আমি একবার ভাবলাম মোবাইল ক্যামেরায় ছবি তুলি। পরক্ষণে আমার আসার আসল উদ্দেশ্যটা মনে পড়ে গেল। মন শক্ত করে আমি উঠে গেলাম গর্ভগৃহের দিকে। হরিহর পাগলের কথা অনুযায়ী এই মন্দিরে খচ্চর বাহিনী দেবী মহামারী রয়েছে এবং তাকে নিয়মিত পুজো করেন 500 বছর আগে রাজা নীলাম্বর। 500 বছর কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তার মানে পুজো করার কথা সত্যি হলে ধরে নিতে হবে পুজো করেন রাজা নীলাম্বরের বিদেহী আত্মা। আমার এক ঝলকের জন্য মনে হল, দেবী একজন অশরীরীর কাছ থেকে পুজো নেন কিভাবে? গর্ভগৃহের সামনেটা অপেক্ষাকৃত কম আগাছায় ভর্তি। আমি জুতো খুলব না পরে ঢুকব দোনামোনা করতে করতে জুতোটা খুলেই ফেললাম। খালি পায়ে ভেতরে ঢুকলাম। গর্ভগৃহটা একেবারেই ছোট, তার উপর অন্ধকার। মাঝখানে রয়েছে একটি প্রাচীন বিগ্রহ, একটা দেবী মূর্তি। আমি ঝুঁকে দেখতে গিয়ে পরক্ষণেই আমার ভুলটা শুধরে নিলাম। না, মূর্তি নয়, একটা পট। বিশাল আকৃতি সেই পটের মাঝ বরাবর আঁকা রয়েছে এক দেবী মূর্তির ছবি। ধারালো মুখ একদিকে বাঁকানো, পটের রং টং এখন আর কিচ্ছু বোঝা যায় না, গোটাটাই কেমন মেটে বর্ণ ধারণ করেছে। দেবী অষ্টভুজা, মাথায় মুকুট, মুখ ধারালো, ডান দিকে বাঁকানো, বাঁদিকের একেবারে উপরের হাতে একটা খড়গ, অন্য হাতগুলোয় ছোট বড় নানা রকম অস্ত্র। সেগুলো পটের অস্পষ্টতার জন্য বোঝা যাচ্ছে না। দেবী বসে আছেন একটি বড়সড় চতুষ্পদ প্রাণীর ওপর। ঘোড়া কি? আমি চোখ সরু করে দেখে বুঝলাম ঘোড়ার মতোই, তবে আকারে আয়তনে বেশ খর্ব, অর্থাৎ খচ্চর। ইনি তাহলে খচ্চর বাহিনী দেবী মহামারী। এখানকার গ্রামবাসীরা বিশ্বাস করে একে নীলাম্বর রাজা নিয়মিত পুজো করে তুষ্ট করে রেখেছেন বলেই এই তল্লাটে কোনো মারণ রোগ ছড়ায় না। আমি আর দেরি করলাম না, যুক্তি বুদ্ধি বিসর্জন দিয়েই এখানে এসেছি। এখন হাত জোড় করে দেবীকে বলতে শুরু করলাম, এ মহামারী দেবী, আমার একটা মাত্র মেয়ে ওই নূপুর, তাকে আমার কাছ থেকে কেড়ে নিতে দেবেন না। আমি সর্বশান্ত হয়ে যাব। দয়া করুন আমায় দেবী, আমায় দয়া করুন। কাতর কণ্ঠে একই আরতি বারবার জানাতে জানাতে কখন আমার চোখ দিয়ে যে জল গড়াতে শুরু করেছিল আমি নিজে জানি না। এই জনমানবহীন অরণ্যের গভীরে, এই শতাব্দী প্রাচীন গর্ভগৃহে একাকী দাঁড়িয়ে একজন অসহায় পিতার সমস্ত দুঃখই যেন অশ্রু হয়ে ঝরছিল আমার চোখ থেকে। আর ঠিক তখনই আমি শব্দটা পেলাম।
কেউ একজন এদিকে এগিয়ে আসছে। স্যাঁতসেঁতে লতা পাতার ওপর দিয়ে আসছে বলে অতটা জোরে শব্দ না হলেও গতিটা যে বেশ দ্রুত তা বোঝা যাচ্ছে। নিজের অজান্তেই আমার হৃৎস্পন্দন কেমন প্রবল হতে শুরু করল। যে আসছে সে কি রক্তমাংসের মানুষ? আমার ষষ্ঠেন্দ্রিয় যেন সঙ্গে সঙ্গে ভেতর থেকে মাথা নেড়ে জবাব দিল, না না না। সামনের পটের দেবী মূর্তিটির একদিকে হেলানো মুখের আমার দিকে ফেরানো চোখটাও যেন হঠাৎ জেগে উঠেছে। রক্তবর্ণ চোখে আমার দিকে তাকিয়ে বলছে, কেন এলি এখানে? চলে যা, চলে যা এক্ষুনি। নীলাম্বর আসছে আমার কাছে, তুই চলে যা। আমার মাথার ভেতরটা কেমন করছিল। নিজেকে আর সামলাতে না পেরে আমি পিছলে পড়লাম পটের সামনের মাটিতে। প্রচণ্ড ঠান্ডা সেই মাটি, আমার সারা শরীর যেন কেঁপে উঠল। তখনই দেখলাম সামনে পড়ে রয়েছে কিছু টকটকে লাল রঙের ফুল, তাজা জবা ফুল। মনে হচ্ছে কিছুক্ষণ আগেই কেউ ছিঁড়ে এনেছে গাছ থেকে। হিম চোখে দেখলাম পেছন থেকে একটা বিশাল ছায়া এসে পড়েছে ঘরে। অন্ধকারের মধ্যে আরও কয়েক গুণ বেশি মিশমিশে কালো একটা অন্ধকারের ছায়া। টের পেলাম বাইরে ঝড় উঠেছে, প্রবল আকস্মিক ঝড়। সেই ঝড়ে গর্ভগৃহের প্রবেশপথের সামনে ভেঙে পড়ছে দু একটা গাছ, বন্ধ হয়ে যাচ্ছে আমার বেরোনোর রাস্তা।